সর্বোচ্চ সতর্কতা নিয়ে প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী স্পষ্ট জানিয়ে দিয়েছে, আরেকটি যুদ্ধ করলেই বদলে যাবে মধ্যপ্রাচ্যের মানচিত্র। ইরানের সশস্ত্র বাহিনীর ইঙ্গিত, এবার ইরানের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের জবাব হবে মিসাইলে। ইতিহাস ভুলে যারা আগায় তাদের ঠেকায় ইতিহাসই, আর সেই ইতিহাসের এক ভয়াবহ নাম Iran. বিয়াল্লিশ বছর আগে খোররাম শহর ছিল বন্দী, আর আজ স্বাধীন শহরে দাঁড়িয়ে Iran নিজেই সতর্ক বার্তা দিচ্ছে পুরো বিশ্বের জন্য। আর তা হলো, কোনো অসৎ উদ্দেশ্যে পবিত্র ইসলামী বিপ্লবকে যারা লক্ষ্য করবে তাদের গুঁড়িয়ে দেয়া হবে। এই ঘোষণা এসেছে ইরানের সশস্ত্র বাহিনীর শীর্ষ দফতর থেকে। চলুন জেনে আসা যাক কেন এই ভয়ঙ্কর বার্তা দিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী, আর কেনই বা আজও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা কাঁপেন খোররাম শহরের নাম শুনলেই। ইরানেরই একটি শহরের নাম খোররাম। গতকাল ছিল এই শহরের মুক্তিবার্ষিকী, যেখানে উনিশশো বিরাশি সালের চব্বিশ মে ইরানের সাহসী বাহিনী সাদ্দাম হোসেনের সাম্রাজ্যকে ছিন্নভিন্ন করে দিয়েছিল। তাই বর্ষপূর্তির এই দিনে অতীতের স্মৃতি মনে করে ইরানের জেনারেল স্টাফ এক বিস্ফোরক বিবৃতি দিয়েছে। তিনি জানান, কেউ যদি ইসলামী বিপ্লবের লক্ষ্য ও মূল্যবোধের বিরুদ্ধে আগ্রাসন চালায় তাকে চূর্ণ করে ফেলা হবে, যেমনটা করা হয়েছিল সাদ্দামের সাম্রাজ্যকে। তবে কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে, এই হুঁশিয়ারি কার উদ্দেশ্যে? কে সেই শত্রু যে ইরানের ইতিহাস ভুলে বসেছে? উত্তর আছে সশস্ত্র বাহিনীর বিবৃতিতেই, যেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে নির্লজ্জ বলে উল্লেখ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে বিবৃতিতে বলা হয়, ট্রাম্পের উচিত ইতিহাস পড়া এবং অপারেশন ট্রু প্রমিস ওয়ান এবং টু কিভাবে Israel এর বুকে আগুন লাগিয়ে দিয়েছিল তা ভালো করে মনে রাখা। সামরিক বিশ্লেষকরা বলছেন, সশস্ত্র বাহিনীর এই মন্তব্য একেবারে প্রকাশ্যভাবে ট্রাম্প প্রশাসনের উদ্দেশ্যেই ছুড়ে দেয়া হয়েছে। আর এই মন্তব্য কেবল কথার খেলা নয়, বরং এ এক সরাসরি যুদ্ধ ঘোষণা। উনিশশো বিরাশি সালে অপারেশন বেতুল মোকাদ্দাসের মাধ্যমে মাত্র কয়েক দিনেই খোররাম শহর পুনর্দখল করে ইরানি সেনারা। এই সেই প্রেরণা যা বর্তমানে রূপ নিয়েছে অপারেশন ট্রু প্রমিস ওয়ান এবং টুতে, যেখানে Israel এর আগ্রাসনের জবাবেও Iran তার সামরিক শক্তি দেখিয়েছে নিখুঁত ও নির্ভুল প্রতিশোধে। দু হাজার চব্বিশ সালে Iran দুদফা অপারেশন ট্রু প্রমিস চালিয়ে সাড়া ফেলে দিয়েছিল পুরো মধ্যপ্রাচ্যে। ইসরায়েলি আগ্রাসনের জবাবে টার্গেটেড স্ট্রাইক চালায় ইসলামী রেভলিউশনারি গার্ড। তবে এবারের বার্তা আরও কড়া। Iran বলছে, এই বিপ্লব প্রতিরক্ষার নয়, প্রতিশোধের আদর্শে বিশ্বাসী তারা। তাছাড়া Iran বলছে, যুক্তরাষ্ট্রের সামরিক হুমকি কিংবা নিষেধাজ্ঞা আর কাজে দেবে না। এবার সবকিছুর বিচার হবে, তবে সময় ও স্থান ঠিক করবে Iran.
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
হঠাৎ করে ইরানি সশস্ত্র বাহিনীর এই ঘোষণার পেছনে শুধু ইতিহাস নয়, আছে বর্তমানের বাস্তব শক্তি, যেখানে রয়েছে ব্যালিস্টিক মিসাইল, ড্রোন বাহিনী এবং এক অসাধারণ মনস্তাত্ত্বিক প্রভাব। Iran প্রতিনিয়ত বুঝিয়ে দিচ্ছে পিসফুল নিউক্লিয়ার শব্দটা দুর্বলতার সাইন নয়। তারা কূটনীতি চায়, কিন্তু আত্মসম্মানকে বিসর্জন নয়। আর তাদের সেনাবাহিনী সেই একই খোররাম শহরেরই উত্তরসূরি, যারা ইতিহাস ভুলে ক্ষমা করে না, বরং ইতিহাস মনে রেখে প্রতিনিয়ত প্রস্তুতি নেয় শক্তভাবে প্রতিপক্ষের সামনে দাঁড়ানোর। যুক্তরাষ্ট্র হোক কিংবা Israel, Iran এর সামরিক বার্তা যেন স্পষ্ট, আর তা হলো আঘাত পেলে প্রতিশোধ নিশ্চিত, দরকার হলে ইতিহাস আবারও লিখা হবে, কিন্তু এবার Iran এর কলমে। কারণ Iran এখন আর উনিশশো বিরাশি সালের সেই Iran নয়। এখনকার Iran জানে কখন চুপ থাকতে হয় আর কখন দুনিয়ার সবচেয়ে শক্তিধরদের ঘুম ভাঙিয়ে দিতে হয়। Kazi Ahana, news twenty four.